এমন পিটান দেবে ফেরেশতারা, তোর বাপের নাম ভুলে যাবে। তো মাওলানা মিজানুর রহমান আল আজহারি হাফিজাহুল্লাহ উনি যেভাবে কথা বলে।
আচ্ছা।
ও রব্বুল আলামিনের গোলামেরা শুনে রেখে দাও, আমি রব্বুল আলামিন তোমাদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন আছি এই যে মাল্টি পার্সন যে হুজুর, একজনের কণ্ঠে মানে তার এক কণ্ঠে হাজারো বক্তাদের কণ্ঠ সে ওয়াজ করতে পারে, গজল গাইতে পারে, বিভিন্ন কণ্ঠ কথা বলতে পারে। তো আজকে হুজুরের সাথে আমি কথা বলতে আসছি তার কণ্ঠে বিভিন্ন ধরনের ওয়াজ শোনার জন্য। আসসালামু আলাইকুম হুজুর, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, আমাদের দর্শক যারা আছে তারা আপনার ওয়াজ শুনে তো অনেক মানে মুগ্ধ হয়ে গেছে, সবাই আপনার এই চায়। তো আজকে আপনার ওয়াজটা যদি একটু মানে বিভিন্ন যার যারটা পারেন আপনি একটু এক সিরিয়ালে বলতে থাকেন, আমার দর্শকরা শুনতে থাকবে।
আচ্ছা,
প্রথমে কারটা বলতে চাচ্ছেন?
তো আমার প্রিয় দর্শক ভাইদের জন্য আমি কয়েকটা বক্তার কণ্ঠ শোনাতে চাচ্ছি। তো সর্বপ্রথম যেটা শোনাতে চাচ্ছি,
আচ্ছা, মিজানুর রহমান আজহারি একটু শোনান প্রথমে।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। তো মাওলানা মিজানুর রহমান আল আজহারি হাফিজাহুল্লাহ উনি যেভাবে কথা বলে।
আচ্ছা,
ও রব্বুল আলামিনের গোলামেরা শুনে রেখে দাও, আমি রব্বুল আলামিন তোমাদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিলাম। ও আমার গোলামেরা, তোমাদেরকে কেন পাঠিয়ে দিলাম? তোমরা যখন জমিনের উপর একটা গাছ রোপণ করো, তোমরা এই গাছটারে খামোখা বানাও না, কেন বানাও? কেন জমিনের উপরে রোপণ করো? অবশ্যই তার ভিতর থেকে ফায়দা আছে। আর আমি আল্লাহ তোমারে কি এমনে বানাইলাম, এটা ভুলে যাইও না। আমি আল্লাহ তোমারে বানিয়েছি, কোনো একটা কারণ আছে। কারণটা হলো গোলাম, তুই আমার দাসত্ব করবি, চিল্লাইতে পড়তে হবে, ঠিক কিনা?
ঠিক।
জি।
আচ্ছা, তারপরে
তো এইবার আছে এই কণ্ঠটা আমি আপনাদেরকে শোনাতে চাই, সেটা হলো মাওলানা মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ।
আমির হামজা, হ্যাঁ,
তো মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ যেভাবে আলোচনা করে,
আচ্ছা,
সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এ পৃথিবীর জমিনে আমি আল্লাহ তোমাদেরকে পাঠিয়েছি এত সুন্দর করে। অনেকেই চিন্তা করে এই যে গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলা দেখতে তো এতটা সুন্দর না, আমি আশরাফুল মাখলুকাত আল্লাহ রব্বুল আলামিন আমার এত সুন্দর করে বানিয়েছে কেন? আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছে, গোলাম রে, এত সুন্দর করে তোরে বানিয়েছি শুধুমাত্র আমার দাসত্ব করার জন্য। আল্লাহর দাসত্ব বাদ দিয়ে তুমি বাতিলের দাসত্ব করো, এমন পিটান দেবে ফেরেশতারা, তোর বাপের নাম ভুলে যাবে। আয় কথা বলে না কেন?
ঠিক।
জি।
আচ্ছা, তারপর কারটা বলতেছেন?
এবার মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী হুজুরেরটা একটু শোনাতে চাই।
আচ্ছা আচ্ছা,
হাফিজুর রহমান সিদ্দিকী ডাক দিয়ে বলে, আরে নবীর আশিকের দল, আমার আল্লাহ এত বড় মায়ার আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ওরে গুলাম, ও গুলামেরা অন্যায় করছো, অপরাধ করার পরে যদি আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহর কাছে যদি কেউ ক্ষমা চায়, আমি আল্লাহ ডাক দিয়ে বললাম, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, ও গোলাম, নৈরাশ হয়ে যেও না, আমি আল্লাহর কাছে একবার ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করিয়া দেওয়ার ক্ষমতা রাখি।